আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম আজকে নিরামিষ একটি রেসিপি শেয়ার করব। সজনে ডাঁটা আলু দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি। সজনে ডাঁটার মোটামুটি অনেকগুলো রেসিপি হয়, মনে করুন পোস্ত দিয়ে হয় বা ঝোল হয়, বড়ি দিয়ে সজনে ডাঁটা দিয়ে মাখা মাখা তরকারি হয়, এছাড়া সজনে ডাঁটা সর্ষে দিয়ে হয়। কিন্তু এই তরকারিটা দারুণ টেস্টি, একদম আলাদা, খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু খুব সুন্দর হয়, নিরামিষ হিসাবে দারুণ। যেমন মনে করুন আমি এখানে 6 থেকে 7খানা ডাঁটা মাঝারি মাপ করে কেটে নিয়েছি, আর 4 থেকে 5খানা বড় আলু লম্বা করে চিড়ে নিয়েছি। আর ফোড়ন হিসাবে নিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। আর মশলা হিসাবে দেবো হচ্ছে গিয়ে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে বাটা, দুটো এলাচ ফোড়নে দিতে পারেন। এই যে মশলাটা আমি পেস্ট করব সেটা দেখাচ্ছি। জিরে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। এটা পেস্ট করে দেব। আর ফোড়ন হিসাবে দেবো হচ্ছে গিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তেল গরম করলাম, আর এতে প্রথমেই ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, যেটা আমি দেখিয়েছি। এই ফোড়ন দেওয়ার পরই আমি যে মশলাটা পেস্ট করেছি সেটা দিয়ে দেবো। টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা এবং তার সাথে গোটা জিরেও বেটেছি, ফোড়নেও দিয়েছি এবং গোটা জিরে বাটাও দিয়েছি। ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পরই ফোড়নটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে গেল, তারপর এই বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এটার মধ্যে কাঁচা লঙ্কা, আদা, টমেটো পেস্ট করে নিয়েছি গ্রাইন্ডারে, এবং এর সাথে আলুগুলো দিয়ে দেবো। মশলা আর আলু খুব ভালো মতো কষিয়ে নেব। কিছুটা কষে এলেই ডাটাগুলো পরে দেবো। ডাটাগুলো পরে দিলাম যেহেতু ডাটা খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়, কচি ডাটা খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। সামান্য একটু জল দিয়ে নাড়িয়ে দিলেই কিন্তু, চাপা দিয়ে দিলেই কিছুক্ষণের মধ্যে সেদ্ধ হয়ে যায়। যার জন্য ডাটাটা আমি পরে দিয়েছি। আলু দিয়েই পুরো মশলাটা কিন্তু আমি কষিয়েছি। পুরোটা কষানোর পরেই এখানে ডাটাগুলো দিয়ে দিয়েছি। ডাটা আলু খুব ভালো মতো আদা, কাঁচা লঙ্কা, টমেটোর সাথে খুব ভালো মতো নাড়িয়ে নিলাম এবং মশলাটা যখনই কষে আসবে, তেল মশলা আলাদা হলেই সামান্য একটু জল দিয়ে দেবো। এর মধ্যে আমি মাপ মতো গুঁড়ো হলুদ, আমি 1.5 চামচ মতো গুঁড়ো হলুদ দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি, আর মিষ্টি দেবো একদম শেষে।
আমি খুব চাপা দিয়ে দিয়ে পুরো তরকারিটা সেদ্ধ করেছি। চাপা মাঝে মাঝে খুলে পুরো তরকারিটা নাড়িয়ে দিয়েছিলাম, মশলার সাথে কষিয়ে দিয়েছিলাম। এবং লো সিমে এটা করতে হবে, যেহেতু আলু ডাঁটা খুব ভালো মতো সেদ্ধ হতে হবে। জল প্রচুর দিলে, প্রচুর পরিমাণে জল দিয়ে চাপা কিন্তু আমি দিইনি, মশলার যে জল তাতেই কিন্তু এবং সবজির যে জল তাতেই কিন্তু এই তরকারিটা খুব ভালো মতো সেদ্ধ হবে। এতে না তরকারির স্বাদ দ্বিগুণ বাড়ে। জল দেওয়া তরকারি যেমন স্বাদ হয় সেদ্ধ করা, আপনি সবজির জলেই যদি সবজি সেদ্ধ করেন তার স্বাদ কিন্তু পুরোপুরি আলাদা। পাঁচমিশালি তরকারি দিয়েও কিন্তু আমরা এইভাবে করি। আমি এইভাবে চাপা দিয়ে দিয়ে পুরো ডাঁটা আর আলুটা সেদ্ধ করেছি এইভাবে, এবং শেষের দিকে এটা নাড়িয়ে দিয়েছি। দেখুন, যখনই দেখলাম তরকারি মোটামুটি রেডি হয়ে আসছে, মাঝে মাঝে আমি তুলে নাড়িয়ে দিচ্ছিলাম এবং সবজির জলে কিন্তু পুরো সবজিটা সেদ্ধ হয়েছে। আর একদম শেষে দিয়ে দেবো মাপ মতো চিনি। চিনি পছন্দ না করলে দেবেন না, তবে যে কোনো নিরামিষ তরকারিতে সামান্য একটু চিনি দিলে টেস্ট হয়, খেতে খুব টেস্টি হয়। একদম শেষে মাপ মতো একটু চিনি আর ধনে পাতা। ধনে পাতা যদি না দেন দেবেন, কিন্তু টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটার সাথে টমেটোর একটু টকসা যে ভাবটা, টমেটোর পরিমাণটা এই তরকারিটার মধ্যে মশলার পরিমাণটা আর কি বেশি, টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি, তাতে কি হয় একটু টক টক ঝাল ঝাল, লঙ্কা বাটা, লঙ্কা গুঁড়ো আছে, কাঁচা লঙ্কা একটু বেশি পরিমাণে, মানে যারা ঝাল পছন্দ করেন দেবেন। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি স্বাদের এই সজনে ডাঁটার তরকারি, এটাই ছিল ফাইনাল লুক। দারুণ টেস্টি হয় গরম ভাতে, গরম প্রথম পাতে। এই এরকম কোনো শাক ভাজা বা তার সাথে যদি এরকম কোনো নিরামিষ তরকারি দিয়ে শুরু করেন, খাওয়া কিন্তু একদম জমে যাবে। আমাদের মাঝে মাঝে এরকম নিরামিষ তরকারি, হ্যাঁ মাছ ডাল ভাজা এগুলো তো থাকবেই, তার সাথেও এইরকম কোনো নিরামিষ তরকারি থাকে। এইটাই করেছিলাম, এটা ছিল ফাইনাল লুক। অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। বাড়িতে একবার এইভাবে করে দেখবেন সাধারণ মশলা দিয়ে। পরের ব্লগে আবার দেখা হবে।